আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, এমবিবিএস ফোর্থ ইয়ার। তো আজকে আটই জানুয়ারি, সতেরোই জানুয়ারি তোমার মেডিকেল অ্যাডমিশন, আর মাত্র আট দিন সময় আছে। এই আট দিন তুমি কিভাবে পড়বা, কিভাবে প্রস্তুতি গুছাবা, এটাই আমার মেডিকেল অ্যাডমিশনের সর্বশেষ ভিডিও, মানে তোমার এই প্রস্তুতি সম্পর্কে। তো এই আট দিন তোমাকে অবশ্যই মানে তোমার বই আছে কিন্তু মানে পেপার মানে ছয়টা সাবজেক্ট আছে তোমার, এই ছয়টা বই তোমার অবশ্যই এক থেকে দুইবার ভালোভাবে রিভিশন দিতে হবে এই আট দিনে। তো আসলে সর্বাত্মক পরিমাণ চেষ্টা করো, মেহনত করো, তোমার বারো বছরের পরিশ্রমের ফল পেতে যাচ্ছ, তুমি তোমার স্বপ্নের সাথে দেখা করতে যাচ্ছ সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের শুক্রবার সকাল দশটায়, এমনকি বিশে জানুয়ারি তোমার মেডিকেল এডমিশন রেজাল্ট দিয়ে দিবে। তো এই কয়টা দিন তুমি তোমার সর্বাত্মক মেহনত করো, পরিশ্রম করো, আল্লাহর উপর ভরসা রাখো, এমনকি কান্নাকাটি করো, তাহাজ্জুদ পড়ো, দোয়া করো, মা বাবার দোয়া নাও। আর এই দিন, এই আট দিন তোমাকে আসলে দুইবার করে বইটা রিভিশন দিতে হবে, হ্যাঁ। তো ভালোভাবে দাগানো লাইনগুলি পড়তে সর্বোচ্চ তোমার আট ঘন্টা সময় লাগে, হ্যাঁ, প্রত্যেকটা বইয়ের দাগানো লাইনগুলি পড়তে। তো তুমি সকাল মানে পুরাটা দিন, পুরাটা দিনে একটা বই রিভিশন দিয়ে ফেলবা। আর হচ্ছে এই যে শীতের রজনী, শীতের এই লম্বা রাত্রি, তুমি সন্ধ্যা ছয়টা থেকে নিয়ে রাত্রি বারোটা পর্যন্ত এর মধ্যে একটা বই রিভিশন দিয়ে তুমি ঘুমিয়ে যাবা। দিনে একটা, রাত্রে একটা রিভিশন অবশ্যই পারবা। আপাতত ফুল মানে স্ক্রিন করে যাবা, দাগানো লাইনগুলো দেখে যাবা, এমনকি একবার পারলে পরে যাবা। এভাবে তুমি রিভিশনটা দিয়ে দাও, দেখবা যে ইনশাল্লাহ তোমার মাথা মাঝে সব মোটামুটি একটা মানে ধারণা আসতেছে, হ্যাঁ। আর হচ্ছে তোমার জিকে আর ইংলিশের জন্য মোটামুটি বিকাল বেলায় কিছু সময় দিবা। আর জিকে আর ইংলিশের জন্য বিগত তোমার মেডিকেল, বিগত মেডিকেল, ডেন্টাল, বিসিএস আছে, ডিইউ, জিকে আর হচ্ছে ইংলিশ সেম হুবহুব এমসিকিউ গুলি শুধু পড়বা, হ্যাঁ। তো এখান থেকে ইনশাল্লাহ কমন পাবা, হ্যাঁ। আর আন্তর্জাতিকের জন্য আলাদাভাবে প্যারা নেওয়ার দরকার নাই, চার পাঁচটা থাকবে এখানে, মোটামুটি ইনশাল্লাহ দুই তিনটা এমনি পারবা, আর না পারলে কোনো সমস্যা নাই। আর হচ্ছে তোমার শুধু মানে সরাসরি তুমি এমসিকিউ গুলি পড়বা, হ্যাঁ, জিকে আর ইংলিশের এই মেডিকেল, ডেন্টাল এগুলি পড়লে মোটামুটি কভার হয়ে যাবে, হ্যাঁ। আর তোমার পঁচাত্তর মার্ক থাকতেছে তোমার মানে সাবজেক্ট ফাইনাল থেকে, যেগুলি উদ্ভিদ বিজ্ঞান, রসায়ন আর পদার্থ বিজ্ঞান থেকে। তো এখান থেকে তুমি আসলে এই বইগুলি রিভিশন, দাগানো লাইনগুলি পড়ো, রিভিশন দিলে ইনশাল্লাহ ভালো একটা প্রস্তুতি তোমার হয়ে যাবে। আর টেনশন করো না, ডিপ্রেশন করো না। আর হচ্ছে তুমি তোমার এই যদি তুমি রিভিশন দাও তাহলে দেখবে যে তোমার ডিপ মানে মোটামুটি তুমি টেনশন ফ্রি থাকতেছো, হ্যাঁ, তোমার মনের মধ্যে একটা শান্তি পাচ্ছ। যারা সেকেন্ড টাইমার ওরা কিন্তু দিনে কিন্তু দুইবার মানে দিন আর রাত্রে কিন্তু দুইটা বই রিভিশন দেয়। তো তুমিও এই দিনে আর রাত্রে মিলে দুইটা বই রিভিশন দাও। যারা ফার্স্ট টাইমার ওদের হয়তো একটু কষ্ট হবে, কিন্তু যারা সেকেন্ড টাইমার ওরা কিন্তু এটা ইজি, হ্যাঁ। তোমার কাছে হয়তো কয়েকটা অধ্যায় রিভিশন দিতে তোমার সারাদিন সারা রাত চলে যায়, কিন্তু এই মুহূর্তে প্রস্তুতি নাও ইনশাল্লাহ, মেডিকেল এডমিশনে বস ইনশাল্লাহ, এডমিশন অনেক ইজি হবে, চল্লিশ পঞ্চাশটা প্রশ্ন অনেক ইজি হবে, যেগুলি মোটামুটি সবাই পারবে যারা লেখাপড়া করছে। তুমি বারো বছরের পরিশ্রমের মেহনত পেতে যাচ্ছ ইনশাল্লাহ। তুমি যদি সৎভাবে সঠিকভাবে পরিশ্রম করে থাকো তাহলে অবশ্যই এর ফল পাবা। সাদা অ্যাপ্রন স্টেথো স্টেথো গলায় ঝুলানো ইনশাল্লাহ সৌভাগ্য হবে, তাছাড়া কোনো সমস্যা নাই। আর এক লক্ষ ছত্রিশ হাজার পরীক্ষা দিবে, এখান থেকে এক লক্ষ একত্রিশ হাজার জন চান্স পাবে না, এটাই স্বাভাবিক। সরকারিতে পাঁচ হাজার চান্স পাবে, বেসরকারিতে সাত হাজার চান্স পাবে। তো।